আমার স্বামীকে নিয়ে ট্রোল করা বন্ধ করুন দয়া করে। আমার স্বামী এখন বিশ্ব চ্যাম্পিয়ন। দক্ষিণ আফ্রিকা যখন বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে জয়ের বন্দরে পৌঁছে যায়, আর জয়ের পর ঠিক এভাবেই কাঁদছিলেন টেম্বা বাভুমার স্ত্রী। গ্যালারিতে সবাই উদযাপনে ব্যস্ত, অথচ তিনি কান্নায় ভেঙে পড়লেন। কেননা যে মানুষটাকে নিয়ে সবসময় মানুষ ট্রল করে, সেই মানুষটাই এখন অধিনায়ক হিসেবে সবার থেকে সফল। temba bavuma নিজেও বলেছেন, আমি যাই কিছু করি না কেন সেটাতেই আমাকে নিয়ে ট্রল করা হয়। আমি জানি না কেন, কিন্তু সেটাতে আমি নজর দেই না। আমার নজর সেখানেই থাকে যেখানে আমার সফলতা আসবে। প্রিয় দর্শক, আমরা সবাই জানি তথাকথিত ক্রিকেটে টেম্বা বাভুমাকে কখনোই তারকা স্বীকৃতি দেয়নি, বরং মাঠের ক্যামেরা তাকে অনাকাঙ্ক্ষিতভাবে বারবার ব্যবহার করেছে। যতবার ওই ক্যাপ্টেন্স ফটো সেশনে এসেছেন ততবারই ট্রলের শিকার হয়েছেন। ঘুমিয়ে পড়ার ছবি থেকে শুরু করে বডি শেভিং করা, নানা ধরনের মিম বানিয়ে তাকে নিয়ে অনেক হাসি কাট্টা হয়েছে। সহ্যের বাইরে সব সমালোচনা। সমালোচনার সব কাটাগুলো হয়তোবা প্রতিবাদ হিসেবে তিনি বেছে নিয়েছিলেন এই সফলতা। তাই তো দক্ষিণ আফ্রিকার সেই অধিনায়কই সম্মান আদায় করে নিল আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে। ২৭ বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে তিনি দক্ষিণ আফ্রিকাকে এনে দিলেন আরাধ্যের সেই আইসিসির দ্বিতীয় শিরোপা। ইতিহাস গড়া সেই জয়ে একটি বিশ্ব রেকর্ডও উপহার দিয়েছে দক্ষিণ আফ্রিকার অধিনায়ককে। temba bavuma টেস্ট ইতিহাসে অধিনায়ক হিসেবে প্রথম ১০ টেস্টের সব কয়টাতেই সফল। temba bavuma টেস্টে দক্ষিণ আফ্রিকার হয়ে প্রথম টস করেছিলেন ২০২৩ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সেই ম্যাচটি ২৭ রানের বড় ব্যবধানে জিতে যায় দক্ষিণ আফ্রিকা। এরপর গতকাল শেষ হওয়া বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল সহ মোট ১০টি টেস্টে অধিনায়ক করেছেন temba bavuma. এই ১০ ম্যাচের মধ্যে ৯টিতেই জিতেছে দক্ষিণ আফ্রিকা, অন্য একটি ম্যাচ ড্র হয়েছে। আর তাতে গত ১০৪ বছরে বিশ্বের একমাত্র অধিনায়ক হিসেবে টেস্টে নিজের প্রথম ১০ ম্যাচেই অপরাজিত থাকলেন প্রোটিয়া তারকা অধিনায়ক।